চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছে চার মাসের শিশুকন্যার, এমনই অভিযোগ পরিবারের। পরিবারের পক্ষ থেকে জানা যায়, রবিবার সকালে ঠান্ডা লাগার জন্য শরীর খারাপ নিয়ে চার মাসের ওই শিশুকন্যা আনিসা শেখকে হাসপাতালে নিয়ে আসে তার পরিবার। চিকিৎসক তাকে বেশ কিছু ওষুধ দেয় এবং রক্ত পরীক্ষা করতে বলে। এরপর রক্ত পরীক্ষা করে হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক জানান শিশুকন্যার অবস্থা আশঙ্কাজনক। কিন্তু এখানেই পরিবারের অভিযোগ, শিশুকন্যার অবস্থা সংকটজনক হওয়ার পরও হাসপাতাল ভর্তি নেয়নি তাকে। হাসপাতালে ভর্তি না নিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়।
ব্লাড টেস্টের রিপোর্ট নিয়ে এসেছি আমরা, ব্লাড টেস্টের রিপোর্ট দেখেছে, দেখে বলেছে যে ভালো আছে, দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। তারপরে বাড়িতে নিয়ে যাওয়ার পরে দিয়ে দেখা যাচ্ছে খুব খারাপ অবস্থা। তখন আবার নিয়ে আসা হয়েছে, তখন বলছে এত ঠান্ডা কোথা থেকে লাগালে, তোমরা আনতে লেট করে ফেলেছো।
এরপর আনিসাকে বাধ্য হয়ে বাড়ি নিয়ে চলে আসে তার পরিবার। কিন্তু এরপর তার অবস্থা আরও খারাপ হলে যখন পুনরায় তাকে হাসপাতালে নিয়ে আসা হয়, চিকিৎসক জানান শিশুটির শারীরিক অবস্থা ভালো নয়, আর এরপরই মৃত্যু হয় আনিসার। পরিবারের দাবি, চিকিৎসকের নির্বুদ্ধিতা ও গাফিলতিতেই তারা তাদের সন্তানকে হারিয়েছেন।
পুরোপুরি গাফিলতি, কারণ বাচ্চাটাকে তিনটের সময় এখান থেকে ছাড়া হয়েছে। সে বাচ্চাটা যদি ভালোই মানে সেরকম কন্ডিশন না হয়, বাচ্চাটা মারা যায় সাড়ে তিনটের সময়। এই ছটার সময় সাড়ে তিনটের সময় ছেড়েছে, সাড়ে ছটায় মারা গিয়েছে বাচ্চাটা। প্রেসক্রিপশন আছে, সব কিছু আছে, কাগজপত্র।
আর এরপরেই হাসপাতালে ক্ষোভে ফেটে পড়ে শিশুকন্যার পরিবারের লোকজন। হাসপাতালের এক চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ করেন মৃত শিশুকন্যাটির পরিবার। যদিও এ বিষয়ে মুখ খুলতে চায়নি হাসপাতাল কর্তৃপক্ষ। চার মাসের শিশুকন্যাকে হারিয়ে শোকের ছায়া নেমে এসেছে নদিয়ার নামঘাটা এলাকায়। Bureau report, Express News.